হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft আপনাদের সবাইকে স্বাগত। আমি এই ডিজাইনটা তুলেছি, এটা কেমন করে তুললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি বর্ডারটা বানিয়ে রেখেছি। ডিজাইনটা শুরু করার আগে তোমাদের একটু বর্ডার বানিয়ে নিতে হবে, তারপরে তোমরা ডিজাইনটা শুরু করবে। দেখো এই যে সোয়েটার শুরু করার বর্ডারের পরেই এই ডিজাইনটা বাচ্চাদের সোয়েটারে দিতে পারবে। যে ডিজাইনটা বানিয়েছি এটা কেমন করে বানালাম তোমাদের দেখাচ্ছি। আমি পিঙ্ক দু রঙের সুতো ব্যবহার করছি, দুই রঙের সুতো ব্যবহার করছি, পিঙ্ক কালার আর ব্ল্যাক কালার, এই দুটো রঙের সুতো দিয়ে এই ডিজাইনটুকু তুলেছি। সেটা কেমন করে তুললাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা দূরত্ব রেখে একটা ডিজাইন তুলে রেখেছি, তারপরে দূরত্বটা বজায় রেখেছি হলো দশ কাটার মধ্যে। তারপরে আবার নতুন ডিজাইন এখন শুরু করব। শুরু করার আগে তোমাদের বলে দিচ্ছি, এটা পাঁচ কাটার মধ্যে ডিজাইন, ফাইভ রো এর মধ্যে ডিজাইনটা শেষ হবে। ধরো কোনো কোনো ক্ষেত্রে একবার ডবল একবার এরকম বোনা হয়, কিন্তু এটার ক্ষেত্রে তেমন না, এটা ফাইভ রো এর মধ্যেই শেষ হয়ে যাবে। প্রথম কাটায় কি করতে হবে, প্রথমে দুটো ব্ল্যাক নিতে হবে, ব্ল্যাক সুতো বুনে নেব। এই ব্ল্যাক কালারের দুটো ঘর, কালো রঙের দুটো ঘর বুনে নিলাম। তারপরে পিঙ্ক কালারের তিনটে, পুরো কাটাটার মধ্যেই কালো দু রং, দুটো ঘর কালো দিয়ে দুটো ঘর বুনে নিতে হবে, আর পিঙ্ক কালার দিয়ে এক তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে পিঙ্ক কালার দিয়ে তিনটে ঘর বুনে নিচ্ছি। এই যে তিনটে পিঙ্ক কালার বুনে নিব, তিনটে ঘর, আর দুটো ঘর হচ্ছে ব্ল্যাক কালার ব্যবহার করছি।
এই পুরো ডিজাইনের মধ্যেই প্রথম রোটা হচ্ছে দুটো ব্ল্যাক, তিনটে পিঙ্ক, দুটো ব্ল্যাক আর তিনটে ফার্স্ট রোর মধ্যে এই ডিজাইনটা এভাবে বুনে নিতে হবে। এটা তো গ্রাফ টাইপের। এই যে এই প্রথম কাটায় দুটো ব্ল্যাক, তিনটে পিঙ্ক, দুটো কালো, তিনটা গোলাপি রঙের সুতো দিয়ে বুনে নিতে হবে পুরো কাটাটা। এই যে আমার ফার্স্ট নম্বর কাটার কাজটা শেষ হয়ে গেল। এখন হচ্ছে দ্বিতীয় কাটা, কাটার ঘর এক পেছন দিকে ঘুরে নিলাম। এবারে কি করতে হবে তোমাদের দেখাচ্ছি। প্রথম দুটো ঘর পিঙ্ক কালার দিয়ে বুনে নিতে হবে। এই যে প্রথম দুটো ঘর পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার, দুটো পিঙ্ক, দুটো ব্ল্যাক, এই দুটো পিঙ্ক, দুটো পিঙ্ক একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, এবারে দুটো ব্ল্যাক। এই যে দ্বিতীয় রোতে কি করতে হবে, প্রথমে দুটো পিঙ্ক একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক দুটো ব্ল্যাক, দুটো পিঙ্ক একটা ব্ল্যাক। এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা প্রথম দশটা ঘরের মধ্যে ডিজাইন। এই ডিজাইনটা পুরোটার মধ্যেই দিয়ে দিতে হবে। প্রথমে দুটো পিঙ্ক, এই যে দুটো পিঙ্ক নিলাম, একটা ব্ল্যাক, এখানেও একটা ব্ল্যাক, এখানেও একটা ব্ল্যাক, তারপর দুটো পিঙ্ক, এই যে দুটো পিঙ্ক, তারপর দুটো হচ্ছে ব্ল্যাক, এই যে দুটো ব্ল্যাক, এখানেও দুটো ব্ল্যাক, তারপর দুটো পিঙ্ক, দুটো পিঙ্ক, তারপরে একটা ব্ল্যাক, এই যে একটা ব্ল্যাক। এই ডিজাইনটাই বারবার রিপিট করে যেতে হবে। তুমি যতটাই ঘর নাও না কেন বাড়িয়ে এইভাবেই বুনে যেতে হবে। দুটো ব্ল্যাক হলো, দুটো পিঙ্ক হবে, আর এখানে একটা ব্ল্যাক হবে এখানে, তারপর দুটো পিঙ্ক, আবার দুটো ব্ল্যাক, একটা পিঙ্ক, এই দুটো পিঙ্ক, আবার একটা ব্ল্যাক। এভাবে ঘরটা রিপিট করে যেতে হবে। একটা পিঙ্ক উঠাতে হবে, তারপরে দুটো পিঙ্ক, এখানে দুটো ব্ল্যাক, দুটো কালো, দুটো গোলাপি রঙের, একটা ব্ল্যাক, লাস্টে পিঙ্ক কালার। একটা ঘর বাঁচা আছে, একটা ঘরে পিঙ্ক কালার দিতে হবে। এইভাবে আমার দ্বিতীয় রোটা হলো। এবার হচ্ছে তৃতীয়টা। দ্বিতীয় নম্বর কাটার কাজ শেষ হলো, এরপরে তৃতীয় নম্বর কাটার কাজটা শুরু করব। থার্ড থার্ড রোতে একটু দেখতে হবে যে ডিজাইনটা কেমন করে বানা। তিন নম্বর কাটায় প্রথমে তিনটে পিঙ্ক বুনে নিতে হবে। এই যে প্রথম কাটায় প্রথমে তিনটে পিঙ্ক বুনে নিলাম, একটা ব্ল্যাক বুনে নিতে হবে, তারপরে চারটা পিঙ্ক, চারটা পিঙ্ক, দুটো তিনটে চারটা ঘর পিঙ্ক, একটা ব্ল্যাক, চারটা পিঙ্ক। পুরো কাটার মধ্যেই প্রথমে শুধু তিনটে ঘর পিঙ্ক কালার বুনে নিতে হবে, আর সম্পূর্ণ ঘরগুলোর মধ্যে একটা পিঙ্ক, না একটা ব্ল্যাক আর তিনটে চারটা পিঙ্ক। এই যে দুই, তিন, এই চার, চারটা পিঙ্ক, একটা ব্ল্যাক, এই যে একটা ব্ল্যাক, আবার চারটা পিঙ্ক, দুই, তিন, এই চার, চারটা পিঙ্ক হলো। এবারে একটা ব্ল্যাক হবে, এবারে চারটা পিঙ্ক। একটু ঢেলা করে এমন করে টেনে টেনে বানাতে বুনে নিতে হবে, নইলে চেপে যাবে। দুটো সুতো দিয়ে ডিজাইন হচ্ছে তো। তোমাদের এই জিনিসটা তোমাদের একটা টিপস বলে দিচ্ছি, যখন দুই রঙের সুতো ব্যবহার করে ডিজাইন উঠবে তখন এভাবে ফাঁকা করে টেনে টেনে ইউজ করতে হবে। যদি এরকম চেপে করা হয় ডিজাইনটা চাপা হয়ে যাবে, এই যে এভাবে চাপা হয়ে যাবে। যেন আমি এমন করে ফাঁকা করে করে ডিজাইনটা বুনছি। এটা বানানোর সময় মনে রাখবে, দুই রঙের সুতো ব্যবহার যখন হবে যে কোনো সোয়েটারে একটু ফাঁকা করে করে ঘরটা রাখবে, চেপে রাখবে না। এরপরে একটা ব্ল্যাক, চারটা পিঙ্ক, এই যে চারটা পিঙ্ক, একটা, দুটো, তিনটে, চারটা, এই হলো একটা ব্ল্যাক, চারটা পিঙ্ক, এই যে চারটা পিঙ্ক। এবারে একটা ব্ল্যাক, চারটা, এখানে তো চারটা ঘর নেই, তিনটে, প্রথমে তিনটে, এই পাশেও তিনটে ঘর পিঙ্ক, এই পাশেও তিনটে। তাহলে তিন নম্বর কাটায় কি করতে হবে বলে দিচ্ছি। এই কাটায় প্রথমে তিনটে ঘর পিঙ্ক কালার দিয়ে বুনে নিতে হবে, একটা ঘর ব্ল্যাক, তারপরের ঘর চারটা, চারটা পিঙ্ক। এরপর থেকে পুরো কাটার মধ্যেই চারটা পিঙ্ক, একটা ব্ল্যাক, চারটা পিঙ্ক, একটা ব্ল্যাক, চারটা পিঙ্ক, একটা ব্ল্যাক আসবে। চারটা গোলাপি, একটা কালো, চারটা গোলাপি, একটা কালো সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে দেখো আমার ডিজাইনটা কিছুটা উঠে এসেছে, এই যে দেখাচ্ছি। কাঁটাটা উল্টিয়ে নিলাম। এই কাঁটায় প্রথমে দুটো ব্ল্যাক, এই কাঁটায় প্রথমে দুটো ব্ল্যাক, দুটো পিঙ্ক, তারপরে একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, এবারে দুটো ব্ল্যাক হবে।
দুটো ব্ল্যাক, একটা পিঙ্ক, দুটো পিঙ্ক, তারপরে একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, আবার দুটো ব্ল্যাক, একটা পিঙ্ক, দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, দুটো পিঙ্ক হলো। এবার একটা ব্ল্যাক হবে, দুটো পিঙ্ক হবে। তাহলে এই কাটাটা কি করতে হচ্ছে, প্রথমে আমি দুটো ব্ল্যাক, দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক আর দুটো পিঙ্ক, এই সাতটা ঘরের মধ্যে একটা ডিজাইন হলো। আবার আবার কি করতে হবে, আট নয় এই দশটা ঘরের মধ্যে একটা ডিজাইন হলো। আবার দুটো ব্ল্যাক, দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক, দুটো পিঙ্ক, দুটো ব্ল্যাক, দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক, এইভাবে ডিজাইনটা হবে। দেখো এবারে দুটো পিঙ্ক, একটা ব্ল্যাক, এবারে দুটো পিঙ্ক হবে আর লাস্টে দুটো ব্ল্যাক হবে। এই যে এইভাবে আমার ডিজাইনটা শেষ হলো। সেই ফোর্থ রোটা দেখো ফ্রেন্ডস, এই যে আমার ডিজাইনটা এমন উঠেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এভাবে উঠেছে। নেক্সট পুরো কাটায় দুটো ব্ল্যাক একটা পিঙ্ক, দুটো গোল কালো রঙের সুতো দিয়ে বুনে নিতে হবে আর তিনটে পিঙ্ক কালারের গোলাপি রঙের সুতো দিয়ে বুনে নিতে হবে। এই যে এই কাটায় পাঁচ নম্বর কাটায় এই যে দুটো ব্ল্যাক আর তিনটে পিঙ্ক কালার, এই যে তিনটে, একটা দুটো তিনটে। খুব সহজেই তৈরি হয়ে যাবে বুঝে বুঝে বানালে। দেখো ফ্রেন্ডস, পাঁচ নম্বর কাটায় কী হবে, দুটো কালো তিনটে গোলাপি, দুটো কালো তিনটে গোলাপি, দুটো কালো তিনটে গোলাপি, দুটো ব্ল্যাক তিনটে পিঙ্ক। এইভাবে পুরো কাটাটাই বুনে নিতে হবে। এই যে বুনে নিচ্ছি, এখানে ব্ল্যাক দুটো তিনটে পিঙ্ক, এই যে পিঙ্ক, তিনটে পিঙ্ক, দুটো ব্ল্যাক, এই যে দুটো কালো রঙের সুতো দিয়ে বুনে নেওয়া হলো। এবার গোলাপি রঙের সুতো দিয়ে বুনে নিচ্ছি। ডিজাইনটা সোয়েটারের সাথে বানালে বাচ্চাদের সোয়েটারে খুব ভালো লাগবে। দেখো এই যে আমার এই পাঁচ নম্বর কাটার কাজ প্রায় শেষের পথে। আর এই যে এরপরে ছয় নম্বর কাটায় পুরোটাই পিঙ্ক কালারের সুতো দিয়ে বুনে দেব। এই যে দেখাচ্ছি ডিজাইনটা কেমন উঠে এসেছে, একটু বুনে নিয়ে আসলে বোঝা যাবে ডিজাইনটা কেমন হলো। এই যে তারাও বুনে নিয়ে আসছে। পেছনে কাটায় ঘরটা উল্টে নিয়ে কাটাটা উল্টে নিলাম, নেওয়ার পরে প্রতিটা কাটায় উল্টো কাটায় উল্টোই বুনে নেব। পিঙ্ক কালারের সুতোটা দিয়ে বুনে নিচ্ছি।
আর ব্ল্যাক কালারের সুতোটাকে কি করব, সাথে সাথে নিয়ে আসব, বুনে নিয়ে আসব। ওকে, এইভাবে ওকে একবার পিঙ্ক কালার সুতোর উপরে উঠিয়ে দেব, তারপরে আমি দুটো ঘর বুনে নেব। একটা ঘর বুনে নেওয়ার পরে বুনে নিচ্ছি, নেওয়ার পরে আবার সুতোটা পেছনে নিচের দিকে নামিয়ে দেব। এভাবে বুনে বুনে ওকে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যাব, একবারে টেনে নিয়ে যাব না, নিয়ে গেলে দেখতে ভালো লাগবে না। এই সুতোটা এভাবে এগিয়ে নিয়ে যাব, এই সোজা বুনে বুনে ব্ল্যাক কালার সুতোটাকে টেনে নিয়ে যাচ্ছি ডান দিকে থেকে বাঁ দিকে। দেখতে পাচ্ছ, এই যে সুতোটাকে একবার এই একবার এই পাশে একবার ও পাশে উঠিয়ে উঠিয়ে বুনে নিয়ে যাচ্ছি। এই যে পুরো কালো রঙের সুতোটা ডান দিক থেকে বাঁ দিকের সাইডে নিয়ে এলাম। এই যে আর দুটো ঘর সোজা বোনা বাকি আছে, দুটো ঘর সোজা বুনে নিলাম। এই যে আমার ডিজাইনটা এমন উঠেছে। দেখো ফ্রেন্ডস, আমার ডিজাইনটা যে এমন হয়েছে। তোমাদের যদি এই ডিজাইন বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। এই যে।